চাণক্য শ্লোক ও নীতিকথা মানবিক বিকাশ ও গুণাবলি প্রথম পর্ব শ্লোক-২৩। অর্থাধীতাশ্চ যৈর্বেদাস্তথা শূদ্রান্নভোজিনঃ তে দ্বিজাঃ কিং করিষ্যন্তি নির্বিষা ইব পন্নগাঃ। বঙ্গানুবাদ: যারা কেবলমাত্র অর্থোপার্জনের জন্য বেদপাঠ করেন এবং শূদ্রের অন্নভোজন করেন, নির্বিষ সর্পের তুল্য এইসব ব্রাহ্মণগণের ব্রাহ্মণত্ব একেবারে লোপ পায়। ব্যাখ্যামূলক আলোচনা। আমাদের সমাজ ব্যবস্থায় ব্রাহ্মণদের স্থান সবার আগে। সাধারণ মানুষের কাছে ব্রাহ্মণগণ ঈশ্বরও তাদের মধ্যে সেতুস্বরূপ বিরাজ করেন। কিন্তু অনেক সময় দেখা যায় ব্রাহ্মণরা প্রাসাদচ্ছদ্দনের জন্য অথবা অতিরিক্ত লোভ পরবশ হয়ে তাদের স্বধর্ম বিসর্জন দিয়েছেন। তারা শুধুমাত্র অর্থোপার্জনের জন্য মহান গ্রন্থ পাঠ করেন। এই পাঠকালে তাদের আত্মিক উন্নয়ন চোখে পড়ে না, উচ্চারণে অসঙ্গতি পরিলক্ষিত হয়, ভাব তন্ময়তার প্রকাশ ঘটে না। মুখস্থ করার মতোই তারা এই স্তোত্র পাঠ করে বিনিময়ে যজমানের কাছ থেকে অর্থ গ্রহণ করেন। এমনকি শূদ্রের বাড়িতে গিয়ে আতিথেয় গ্রহণ করাতেও ব্রাহ্মণগণ সম্মত হয়ে যান। এইভাবে তারা জন্ম জন্মান্তরের অর্জিত সংস্কারকে নষ্ট করেন। ব্রাহ্মণদের বুঝতে হবে যে বেদ পাঠ করা অন্য কোনো গ্রন্থ পাঠ করা সমতুল্য নয়। বেদের মধ্যে যে জ্ঞান আছে তা হল পরম জ্ঞান। এই জ্ঞানের মাধ্যমে আমরা পরম ব্রহ্মের অস্তিত্ব উপলব্ধি করতে পারি। সেই কারণে জ্ঞানকে আমরা আত্মস্থ করতে যদি না পারি, তাহলে শুধু পাঠ করে কী লাভ? সেই পরম ব্রহ্মের চিন্তা ত্যাগ করে বেদপাঠ করে যদি পুঁথিগত পাণ্ডিত্য লাভ করে আমাদের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে বেদপাঠ নিরর্থক। নির্বিষ সাপ যেমন তেজহীন, তার আক্রমণে বা দংশনে কারোর বিন্দুমাত্র ক্ষতিসাধন হয় না, একইভাবে এই জাতীয় পেশাগত বেদ পাঠকেরাও তেজহীন হয়।